হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি আরেকটি টপিক নিয়ে আসলাম। আজকে আমার টপিক হচ্ছে কাবিন নাম কাবিন নামে ক্যাসিনো বন্ধ করুন। বিবাহ একটি সামাজিক পারিবারিক বন্ধন। ইসলামের ইসলামের রীতিনীতি অনুযায়ী একটি মেয়ে একটি ছেলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হলে একটি ছেলে সাধারণত একটি চুক্তিনামা গ্রহণ করতে হয়, আমরা সেটিকে কাবিন বলি। কাবিন মেয়েদের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। সাধারণত কোনো ছেলেকে যদি কোনো মেয়ে বিয়ে করে, বাসরাতে তার স্বামী তার স্ত্রীকে দেনমোহর দিতে হয়, যা এটি প্রাচীনকাল থেকে বর্তমানকাল হয়ে আসছে। প্রাচীনকালের কাবিনগুলো ছিল ছেলেদের সামর্থ্য অনুযায়ী, কিন্তু বর্তমান যুগে এতটাই খারাপ যে ছেলেদের সামর্থ্যের বাহিরে কাবিন দিয়ে থাকে। বাধ্য হয়ে যে কোনো ছেলে কোনো মেয়েকে পছন্দ করলে ওই মোহ পড়ে বিয়েটা করে ফেলে। বর্তমান যুগে কাবিন নামে ক্যাসিনো চলতেছে। ক্যাসিনোর পরিমাণ হতে পারে দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা কিংবা বিশ লক্ষ টাকা। এই ক্যাসিনোর পরিমাণ এত হওয়ার কারণে কোনো ছেলে তার স্ত্রীকে দেনমোহর পরিশোধ করতে পারে না। বর্তমান যুগে হুজুররা অনেক অনেক বয়ান করে, এটাও বয়ান করে যে মেয়ের পক্ষ থেকে ঈদে কোনো জামা কাপড়, ইফতারি বা কোরবানির সময় পশু নিবা না। কিন্তু আজ পর্যন্ত কোনো হুজুর বলে নাই যে সীমিত কাবিন করে এটা ইসলামের সৌন্দর্য। আরেকটি টপিক যদি বলতে হয়, বলা যেতে পারে যে কাবিন নামার কারণে বর্তমান যুগে ডিভোর্সের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে। এই কারণে বেড়ে যাচ্ছে, কাবিনের পরিমাণের উপর নির্ভর করে কনের পক্ষ বর পক্ষের সাথে যদি সাধারণ ভুলটুকু হয়ে থাকে, এগুলো সমাধান না করে কাবিনের মোহ পড়ে, কাবিনের লোভে পড়ে এরা সমঝোতা না আসি শেষ পর্যায়ে ডিভোর্সের ধার প্রান্তে চলে যায়। আর তাই আসুন আমরা এই ভুল না করে বর্তমান যুগে এই কাবিন নামে ক্যাসিনো জুয়া খেলা বন্ধ করি। যদি আমরা এই কাবিন নামে ক্যাসিনো বা জুয়া খেলা বন্ধ না করতে পারি, তাহলে আমাদের সমাজে দিন দিন বিবাহের প্রতি ছেলেদের আত্মবিশ্বাস চলে যাব। এই কারণে আত্মবিশ্বাস চলে যাবে, কেননা বিবাহ একটি সামাজিক পারিবারিক বন্ধন। এখানে সুখ আছে, এখানে শান্তি আছে, কিন্তু স্ত্রীর সাথে কোনো ছেলের সামান্য বনিবনা হলে তার স্ত্রী বিভিন্ন ধরনের হুমকি এবং কনের পক্ষ ছেলেকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে থাকে। কেননা এই কারণে হুমকি দিয়ে থাকে, ছেলের পক্ষে চাইলে দশ লক্ষ টাকা কিংবা পনেরো লক্ষ টাকা দিয়ে ওই মহিলাকে বিদায় করা সম্ভব না। প্রতি মুহূর্তে বর্তমান ছেলে সমাজের ছেলেগুলো হুমকির মুখে থাকে, যেটা সেটা হতে পারে কি পরোক্ষ বা প্রত্যক্ষভাবে। তাই আসুন আমরা আমাদের সমাজটাকে সুন্দর করে গড়ে তুলি, এই কাবিন নামে জুয়া থেকে বদ্ধ করি, তাহলে আমাদের সমাজ সুন্দর হবে, সুস্থ হবে। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
بأنك.